কারো কাছে তুমুল জনপ্রিয়, আবার কারো কাছে বিতর্কিত নেতা মুয়াম্মার আল-গাদ্দাফি। তিনি ইতালীয় উপনিবেশ আমলে লিবিয়ার সেইত অঞ্চলে উনিশশো বিয়াল্লিশ সালে দরিদ্র বেদুইন পরিবারে জন্মগ্রহণ করেন। স্কুল জীবনে তিনি জাতীয়তাবাদে উদ্বুদ্ধ হন। সামরিক বাহিনীতে যোগ দিয়ে একটি বিপ্লবী গোষ্ঠী প্রতিষ্ঠা করেন। উনিশশো উনসত্তর সালে ইতালির পুতুল শাসক ইদ্রিসকে হটিয়ে লিবিয়ায় প্রকৃত স্বাধীনতা এনে দেন। তার দাদা আবদেস সালাম উনিশশো এগারো সালে ইতালীয় আর্মিদের হামলায় নিহত হয়েছিলেন। এরপর থেকে তার পরিবার দরিদ্র হয়ে পড়ে। তার বাবা তাকে সির্তের একটি স্কুলে ভর্তি করে দিয়েছিলেন। দরিদ্র গাদ্দাফি মসজিদে ঘুমাতেন। প্রতি সপ্তাহে বত্রিশ কিলোমিটার হেঁটে তার পিতামাতার সাথে দেখা করতেন। বেদুইন হওয়ার জন্য স্কুলে গাদ্দাফিকে নিয়মিতই উপহাস করা হতো। এ সময় তিনি মিশরের প্রেসিডেন্ট গামাল আবদেল নাসেরের বিপ্লব দ্বারা প্রভাবিত হন। নাসেরের পশ্চিমা বিরুদ্ধতা তাকে আকর্ষণ করে। তার শিক্ষক মাহমুদ ইফে জাতির প্রয়োজনে তাকে সেনাবাহিনীতে যোগ দিতে উদ্বুদ্ধ করেন। উনিশশো তেষট্টি সালে তিনি রয়্যাল মিলিটারি একাডেমিতে যোগ দেন। তৎকালীন লিবিয়ার সশস্ত্র বাহিনী ব্রিটিশ সামরিক বাহিনীর অধীনে প্রশিক্ষিত হতো। গাদ্দাফি এটা মেনে নিতে পারেননি। তিনি ইংরেজি শিখতে এবং ব্রিটিশ অফিসারদের কমান্ড অনুসরণ করতে অস্বীকার করেন। ফলে একাডেমিতে তিনি ফলাফল খারাপ করেন। উনিশশো চৌষট্টি সালে তিনি সেনাবাহিনীতে ফ্রি অফিসার্স মুভমেন্ট প্রতিষ্ঠা করেন, যা নাসের মিশরে করেছিলেন। গাদ্দাফির নেতৃত্বে তারা গোপনে মিলিত হতেন। সেনাবাহিনীর মাঝে তিনি গোপন গোয়েন্দা বাহিনীর সংগঠন করে ফেলেন। ছোট পদের অফিসার হিসেবে তাকে সরকারি গোয়েন্দা সংস্থা সামান্য হুমকি মনে করে উপেক্ষা করত। উনিশশো ছেষট্টি সালে তাকে উচ্চতর প্রশিক্ষণের জন্য ব্রিটেনে নিযুক্ত করা হয়। সেখানে তিনি ব্রিটিশ সেনা কর্মকর্তাদের সঙ্গে সখ্যতা করতে অস্বীকার করেন। লন্ডনে তিনি তার আরব ঐতিহ্যবাহী পোশাক পরতেন। এদিকে উনিশশো সাতষট্টি সালে ইসরায়েলের সাথে যুদ্ধে আরবদের পরাজয় হলে ইদ্রিসের সরকার ব্যাপক জনপ্রিয়তা হারায়। পশ্চিমাদের সাথে জোট করার কারণে ইদ্রিসকে ইসরায়েলপন্থী হিসেবে দেখা হতো। এ সময় ত্রিপলি এবং বেনগাজিতে পশ্চিমা বিরোধী দাঙ্গা শুরু হয়। লিবিয়ার শ্রমিকেরা মিশরের সাথে একাত্মতার জন্য তেল টার্মিনালগুলো বন্ধ করে দেয়। উনিশশো উনসত্তর সালে রাজা ইদ্রিস তুরস্ক এবং গ্রিস ঘুরতে যান।
এই সুযোগে গাদ্দাফির দলভুক্ত কর্মকর্তারা পহেলা সেপ্টেম্বর আল ফাতে বিপ্লব শুরু করে এবং ক্ষমতা দখল করে নেয়। তিনি দেশে শরিয়া আইন প্রবর্তন করেন, মদ্যপান এবং নাইট ক্লাব কঠোরভাবে নিষিদ্ধ করেন। সরকারি দপ্তরগুলো এবং রাষ্ট্রীয় সকল স্থাপনা থেকে বিদেশি ভাষা সরিয়ে সর্বোচ্চ একমাত্র আরবি ভাষা প্রচলন করেন। তার শাসনামলে লিবিয়ার জনগণের মাথাপিছু আয় ব্রিটেন এবং ফ্রান্সের জনগণকেও ছাড়িয়ে গিয়েছিল। আমাদের পরবর্তী ভিডিওতে গাদ্দাফির শাসনামল কেমন ছিল সে সম্পর্কে জানাবো। প্রিয় দর্শক, গাদ্দাফি কেমন শাসক ছিল বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।